আসসালামু আলাইকুম। আজ আমি চিংড়ী মাছ ভুনা করব। তার জন্য ফ্রাই প্যানে তেল গরম করে তার মধ্যে চিংড়ী মাছ দিয়ে দিলাম। এখন ভাজা ভাজা করব। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু সময় নিয়ে মাছটাকে সুন্দর করে ভাজা ভাজা করতে হবে। এখন এর মধ্যে হচ্ছে দুটো কাঁচামরিচ কাটা দিয়ে দিব। তারপর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন একটু পানি অ্যাড করে দেব। দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর দিয়ে দিব লবণ। এখন প্রায় রান্না হয়ে গেছে। চাইলে আপনারা হচ্ছে এভাবে রান্না করে নিতে পারেন।